হ্যালো গাইস, তোমরা সবাই দেখো আমার বর আজকে রান্না করবে। আমার বর আজকে আমার জন্য কি রান্না করছে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? করবে পটল ভাজা, আলু ভাজা আর টমেটো দিয়ে ডাল টাল কিছু একটা করবে। এগুলো সব আমার বর কুটে রেখেছে। এবার আমার বর এটা খারাপ ভাবতেই পারো, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ছেলের এটা কর্তব্য, কারণ তার বউয়ের শরীর খারাপে একমাত্র তার পাশে তার হাজব্যান্ডই থাকে বিয়ের পর। তো হাজব্যান্ড রান্না করলে কি হয়? কিছুই হয় না। তার বউরা তো রোজই রান্না করে খাওয়ায়, একদিন তো হাজব্যান্ড করতেই পারে না। তাতে তোমরা এটা খারাপ ভেবো না, ওকে? দুজন দুজনের প্রতি ভালোবাসা, বিশ্বাস আর ভরসা। যে সংসারে এই তিনটে জিনিস থাকে না, তারা সংসারটা তাদের মানে ভালো চলে না, এরকম একটা কিছু। দেখা যাক আমার বর কি রান্না করে আজকে। গাইস, আমাদের আজকে কি কি রান্না হয়েছে? আমাদের ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, আলুর বেগনি হয়েছে, আলু ভাজা হয়েছে আর ডাল হয়েছে। আজকে সোমবার নিরামিষ, তাই একোটা রান্নাই হয়েছে। দেখে নিলে আজকে আমার বর কি কি রান্না করেছে। তো আজকের মতো গুড নাইট, টাটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক চ্যানেলটা ফলো করে দাও। Okay, bye.